রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ নিরামিষ সবজি করছি। এই শীতকালে এই সবজিটাকে আমার শাশুড়ি বলতেন বটি ঝোল। এই বটি ঝোল রান্না করতে বসলেই আমাদের বলতেন কুমড়ো পাতাটা কিন্তু হাত দিয়ে চিরবে, দা দিয়ে কাটবে না, কারণ এই কুমড়ো পাতাটা নাকি হাত দিয়ে চিরলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। তাই আমার শাশুড়ি সবসময় এই এইভাবে দায়ের আগা দিয়ে কুমড়ো পাতা চিরতে একদম সরু সরু করে, সেই থেকেই আমরা এইভাবে কুমড়ো পাতাটা চিড়ে নিই নিরামিষ সবজির জন্য। দেখো কুমড়ো পাতাটা সবগুলোই আমার চেরা হয়ে গেছে। এবার কুমড়োর যে ডগাটা এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কড়াতে আগেই জল বসিয়ে দিয়েছিলাম, জলে কুমড়ো পাতাটা দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে দিলাম। কুমড়ো পাতাটা সেদ্ধ হতে হতে কিছুটা আমি সবজি কেটে নিচ্ছি। এখানে গাজর, ফুলকপি, শিম, আলু, কুমড়ো, মূলো কেটে নিয়েছি। এই সবজিগুলো দিয়ে আজকের এই নিরামিষ সবজিটা করব। আর দেখছো যে কাঠিটা দিয়ে নাড়ছি, এটা একটা ডালের কাঁটা। ডালের কাঁটার পেছন দিয়ে এভাবে নাড়লে কিন্তু কুমড়ো পাতাটা একদম সুন্দর গলে যাবে আস্তে আস্তে। পাতাটা আস্ত থাকবে না, কিন্তু সবজিগুলো আস্ত থাকবে। এবার কুমড়ো পাতার সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পর আমি সবজিগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি যে ডাঁটিগুলো কেটে রেখেছিলাম সেই ডাঁটিগুলো দিয়ে দিলাম। এবার সেই ডালের কাটার পেছনটা দিয়ে কিন্তু এভাবে নাড়তে হবে। এভাবে নাড়লে যে কুমড়ো পাতাটা আগে সেদ্ধ করে নিয়েছি একটু, তাতে একদম পুরো পাতাটা গলে গলে যাবে। এতে এই নিরামিষ সবজিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর হয়। এবার কিছুটা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এভাবে নাড়তে নাড়তে দেখো সবজিগুলো কিন্তু আস্তে আস্তে বেশ সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিলাম আমি এখানে আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এই সবজিটা খেতে ভীষণ ভালো হবে। আতপ চালের গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার নামিয়ে রাখবো। নামিয়ে ফোড়ন দেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে তিনটে শুকনো লঙ্কা আমি চিড়ে দিয়েছি। আর একটু নেড়ে চেড়ে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম কালো সর্ষে আর কালো জিরে। এটা হাতার পিঠ দিয়ে একটু ভালো করে ডলে নেব। এতে সেন্টটা কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা, একবার করে দেখো তোমরা এইভাবে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করা সবজি। এই নিরামিষ সবজিটা খেতে অসাধারণ হয় বন্ধুরা। তোমরাও কি বাড়িতে এভাবে নিরামিষ সবজি করো? আর তোমরা কিভাবে নিরামিষ সবজি করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি তো এভাবে নিরামিষ সবজি করি আর খেতে দারুণ হয়। তোমরা যদি এভাবে করে থাকো তাহলে তো জানোই এটা খেতে কত টেস্ট হয়। আর নামানোর আগে আমি দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে টেস্টের ব্যালেন্স হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। দেখো সবজিটা কত সুন্দর হয়েছে আর পাতাটাও কিন্তু খুব সুন্দর গলেছে। এবার নেড়েচেড়ে আমি নামিয়ে নেব।
একবার এভাবে নিরামিষ সবজি বটি ঝোল করে দেখো বন্ধুরা, একবার খেলে এভাবে বারবার করে খাবে। আর নামানোর আগে ধনিয়া পাতা থাকলে অবশ্যই একটু ধনিয়া পাতা দেবে, আমার ঘরে ছিল না তাই দিতে পারিনি। তোমাদের কেমন লাগলো জানি।